বিসমিল্লাহির রাহমানির রাহিম। পরম করুণাময় অতি দয়ালু আল্লাহর নামে। তাখায়ু দিনাহুম লাজওয়াও অলাইবাও অর্গারাথুমুল হায়াতুদ দুনিয়া ফালিয়াউমা নানসাহুম কামানাসু লিকবা ইয়া ইয়াউমিহিম হায়া অমা কানু বিয়ায়াতিনা ইয়াজহাদুন। যারা তাদের ধর্মকে গ্রহণ করেছে খেলা ও তামাশারূপে এবং তাদেরকে দুনিয়ার জীবন প্রতারিত করেছে। সুতরাং আজ আমি তাদেরকে ভুলে যাব, যেমন তারা তাদের এই দিনের সাক্ষাৎকে ভুলে গিয়েছিল। আর যেভাবে তারা আমার আয়াতসমূহকে অস্বীকার করত। অলাকবাদ জিনাহুম বিকিতাবিন ফাচ্ছালনাহু আলাইলমিন হুদাও অরহমাতাল লিকবাউমি ইউমিনুন। আর আমি তো তাদের নিকট এমন কিতাব নিয়ে এসেছি যা আমি জেনে শুনে বিস্তারিত বর্ণনা করেছি। তা হিদায়াত ও রহমতস্বরূপ এমন জাতির জন্য যারা ঈমান রাখে। হাল ইয়ানজুরুনা ইল্লা তাওইলাহ ইয়াউমা ইয়াতি তাওইলুহু ইয়াকুলুল্লাইনা নাসুহু মিন কাবলু কাজ্জা ইয়াত রুসুলু রব্বিনা বিলহাক ফাহাল লানামিন সুফা ইয়া ফায়াশফাউ লানা এ আও নুরাদ্দু ফানামালা গায়রাল্লাই কুন্নানামাল কাদ খাসিরু এ আনফুসাহুম অদ্বোয়াল্লা আনহুম মাকানু ইয়াফতারুন। তারা কি শুধু তার পরিণামের অপেক্ষা করছে? যেদিন তার পরিণাম প্রকাশ হবে, তখন পূর্বে যারা তাকে ভুলেছিল তারা বলবে, আমাদের রবের রাসূলগণ তো সত্য নিয়ে এসেছিলেন। সুতরাং আমাদের জন্য কি সুপারিশকারীদের কেউ আছে যে আমাদের জন্য সুপারিশ করবে, কিংবা আমাদের প্রত্যাবর্তন করানো হবে, অতঃপর আমরা যা করতাম তা ভিন্ন অন্য আমল করব। তারা তো নিজদেরকে ক্ষতিগ্রস্ত করেছে এবং তারা যে মিথ্যা রটাত তা তাদের থেকে বিলুপ্ত হয়ে গিয়েছে। ইন্না রব্বাকুমুল্লাহুল্লাই খালাকবাস সামাওয়াতি অল আরদ বোয়াফি সিত্তাতি আইয়ামিন ছুম্মাস তাওয়ালাল রাশি ইউকশিল লাইলান নাহারা ইয়াত্তলুবুহু হাচিছাও অশামসা অলকামারা অন্নুজুমা মুসাক্ষারাতিম বিয়ামরি আলালাহুল খালকো অল আর্ম তাবারাকাল্লাহু রব্বুল আলামিন। নিশ্চয় তোমাদের রব আসমানসমূহ ও জমিন ৬ দিনে সৃষ্টি করেছেন, অতঃপর আরশে উঠেছেন। তিনি রাত দ্বারা দিনকে ঢেকে দেন। প্রত্যেকটি একে অপরকে দ্রুত অনুসরণ করে। আর সৃষ্টি করেছেন সূর্য, চাঁদ ও তারকারাজি, যা তার নির্দেশে নিয়োজিত। জেনে রাখ, সৃষ্টি ও নির্দেশ তারই। আল্লাহ মহান, যিনি সকল সৃষ্টির রব। উদ্দু রব্বাকুম তাদ্বরারুয়াও অখুফিয়াহ ইন্নাহু লাইউহিব্বুল মুতাদিন। তোমরা তোমাদের রবকে ডাক অনুনয় বিনয় করে ও চুপিসারে। নিশ্চয় তিনি পছন্দ করেন না সীমালঙ্ঘনকারীদেরকে।
বাংলা কুরআন শরীফ পেতে আমাদের চ্যানেলটি ফলো ও সাবস্ক্রাইব করে রাখুন।